আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এপ্রিল মাসের পেমেন্ট পেড করছে ফেসবুক। তো আমি কত টাকা এপ্রিল মাসে ফেসবুক থেকে পেমেন্ট পাইলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যাদের যাদের এখনও পেড হয়নি একটু ওয়েট করবেন, ইনশাল্লাহ আজকে রাত্রের ভিতরে পেমেন্ট হবে। আপনারা জানেন যে ফেসবুক বাইশ তারিখের থেকে তেইশ চব্বিশ তারিখে পেমেন্ট দেয়। সো এখানে পেড দেখালেও কিন্তু তিন থেকে চার দিন সময় লাগে ব্যাংকে যাইতে। তো আমি এই মাসে কত টাকা পেমেন্ট পাইলাম সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর আপনারা কত টাকা ফেসবুক থেকে পেমেন্ট পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো পেমেন্ট আছে। তো আমি এপ্রিল মাসের পেমেন্টটা মে মাসে পাই, আমরা যারা ফেসবুকে কাজ করি আমরা সবাই জানি। তো আমি এপ্রিল মাসের পেমেন্টটা পাইছি কত টাকা এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা এপ্রিল মাসের পেমেন্ট কিন্তু মে মাসে বাইশ তারিখে পেড হয়। দেখতে পাচ্ছেন চারশো আটষট্টি ডলার পেমেন্ট মে মাসে আটষট্টি ডলার। যদি আমি একটু হিসাব করি যে কত টাকা বাংলা টাকা হয় তাহলে বুঝতে পারব। কম্পিউটারে যাব, গিয়ে একটু হিসাব করব চারশো আটষট্টি ডলার কত টাকা হয় বাংলা টাকা। চারশো আটষট্টি ডলার গুণ, এখন ফেসবুক আমাদের পূর্বের মাসে দিয়েছিল একশো একুশ টাকা করে ডলারের রেট। তো আমি যদি একশো একুশ টাকা করে ধরি তাহলে ছাপ্পান্ন হাজার ছয়শো আঠাশ টাকা হলো। এ মাসে আমার ফেসবুকের ইনকাম হয়েছে ছাপ্পান্ন হাজার ছয়শো আঠাশ টাকা। তো অনেকেই বলে যে ভাই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে ফেসবুকে একদম ইনকাম নাই, ইনকাম কমে গেছে, আগের মতো ইনকাম নেই। আমি আপনাদেরকে বলবো অবশ্যই কাজ করেন, ধৈর্য ধরে ইনকাম হবে ইনশাল্লাহ। কারণ ফেসবুক আগের মতো ইনকাম দিচ্ছে না, এটা সত্য কথা, কিন্তু একবারে ফেসবুক ইনকাম বন্ধ করে দেয়নি। আর যাদের ভালো কন্টেন্ট আছে, অরিজিনাল কন্টেন্ট, তাদের কিন্তু ইনকাম আগের মতোই দিচ্ছে। যারা কপিরাইট নিয়ে কাজ করেন তাদের ইনকাম কিন্তু কমে গেছে। তো আমি অনুরোধ করব আপনারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন, তাহলে অবশ্যই আগের মতো ইনকাম হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেড দেখা থেকে পাঁচ দিনের ভিতরে আমার ব্যাংকে পেমেন্ট চলে যাবে। তো আপনাদের যাদের এখনও পেড দেয়নি আজকে সন্ধ্যার ভিতরে পেড দিবে। আর যদি বা পেড না দিয়ে থাকে অবশ্যই দেখ।